Hello friend, welcome my to channel Sahadat Technical Skill আপনাকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা শিখে নেব যে IRCTC ID এবং পাসওয়ার্ড কীভাবে জেনারেট করতে হয় বা কীভাবে বানাই। তো চলেন আমরা দেখে নিই কী করে বানাই। তো তার জন্য সর্বপ্রথমে আমাদেরকে গুগল ব্রাউজারে যেতে হবে। গুগল ব্রাউজার ওপেন করলাম। তারপরে এখানে আমরা লিখব IRCTC। IRCTC লেখার পরে প্রথমে যে লিঙ্কটা আছে প্রথম লিঙ্কটাতে আমরা ক্লিক করব। তারপরে যেটা প্রথম লিঙ্ক আসলো IRCTC-র অফিসিয়াল ওয়েবসাইটে যেটা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করলাম। তারপরে কিছু ইন্টারফেস এরকম খোলা আসবে। তারপরে ডান দিকে ওপরে যেটা মানুষের চিহ্ন আছে, যেটা মানুষের মাথা দেওয়া আছে, ওই মানুষের মাথাতে আমরা ক্লিক করব। এখানে যে মানুষের মাথার মতো চিহ্ন দেওয়া আছে এটা হচ্ছে লগ ইন অপশান। এই লগ ইন অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো চলেন আমরা লগ ইন অপশানে ক্লিক করি। লগ ইন অপশানে ক্লিক করলাম। তারপরে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখব বাম দিকে, নিচে বাম দিকে লেখা আছে রেজিস্টার। এই যে এখানে লেখা আছে রেজিস্টার লেখা আছে, এখানে রেজিস্টারের ওপরে আমরা ক্লিক করতে হবে। তো আমরা রেজিস্টারের ওপরে ক্লিক করলাম। তারপরে এরকম একটা কিছু ইন্টারফেস খুলে আসলো। এখানে কিছু একটা ফর্ম দিল, এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। তো ফর্মের প্রথমে আছে ইউজার নেম, যে আমাদের ইউজার নেমটা মানে রাখতে চাই, যে যেরকম কোনো একটা জিনিসের নাম থাকে সেরকম একটা নাম দিব আমরা এখানে। তারপরে এখানে হচ্ছে ফুল নেম, তারপরে এখানে দিব পাসওয়ার্ড, তারপরে এখানে দেব কনফার্ম পাসওয়ার্ড, তারপরে এখানে দিব আমাদের ইমেল। ইমেলটা যদি না থাকে তো আমাদেরকে প্রথমে একটা বানিয়ে নিতে হবে। আর এখানে দিতে হবে মোবাইল। তো এখানে একটা কথা বলে দিই যে মোবাইল অন্য কোনো যদি অ্যাকাউন্টে ইউজ করা থাকে সেই মোবাইল হবে না, এখানে একটা নতুন ফ্রেশ মোবাইল নাম্বার দিতে হবে। আর পাসওয়ার্ডটা হবে, আলফা নিউমেরিক পাসওয়ার্ড, যেটা একটা ছোট হাতে থাকবে এবং বাদ বাকি বড় হাতে থাকবে, বা একটা বড় হাতে থাকবে বাদ বাকি ছোট হাতে থাকবে। তার মধ্যে একটা স্পেশাল ক্যারেক্টার হবে, যেমন @, hash, full stop, comma এবং লাস্টেও 1 2 3, এরকম পাসওয়ার্ড হয়। এরকম পাসওয়ার্ড আমরা জেনারেট করে নেব। তো চলেন আমরা প্রথমে এই ফর্মটাকে আমরা ফিল আপ করে নিই। তারপরে আসছি আবার মোবাইলের স্ক্রিনে। তো আমরা এখন ফর্মটা ফিল আপ করবো। তা ফর্মটা ফিল আপ করে নিই।
এবার আমাদের কাজ হলো ক্যাপচারটা ফিল আপ করা। ক্যাপচার দিয়ে নিচে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্যাপচারটা দিয়ে দিই।
রং ক্যাপচার হয়ে গেল, ক্যাপচারটাকে আবার দিতে হবে ভালো করে। H4Q বড় হাতের আর বড় হাতের কে এবং বড় হাতের ভি, এটি দেওয়ার পরে নিচে সাবমিট বাটনে ক্লিক করব। হয়ে গেল, সাবমিট বাটনে ক্লিক করি। এবার মোবাইলে এবং ইমেলে ওটিপি গেল, সেই ওটিপিটা এখানে দিতে হবে। মোবাইলে গেছে এবং ইমেলে গেছে। তো চলো দেখি মোবাইলে এবং ইমেলের এই ওটিপিটা কী এসছে। এটা হচ্ছে মোবাইলের ওটিপি, মোবাইলের ওটিপি দিলাম। তারপরে হচ্ছে এখানে জিমেলের, যেটা জিমেল দিয়েছি ওখানে ওটিপি গেছে, ওটিপিটা দিলাম এখানে। তারপরে নিচে ভেরিফাই ইমেলে মোবাইলে ওটিপিতে ক্লিক করতে হবে। এই যে ক্লিক করার পরে এটা চলে এসছে। আসার পরে কন্টিনিউ করতে বলছে, কন্টিনিউ করি। কন্টিনিউ করার পরে এখানে একটা ফর্ম দিল, male, date of birth, address, pin code R select city, city select করতে বলছে। তো চলো এটা ফর্মটা ফিল আপ করি। প্রথমে জেন্ডার দিলাম, তারপর এখানে ডেট অফ বার্থ দিতে হবে, ডেট অফ বার্থ দিচ্ছি। তারপরে হচ্ছে অ্যাড্রেস, লাইন 1, লাইন 2 দেওয়া থাকে, লাইন 2 দরকার নেই, লাইন 1টা দিলেই হবে। অ্যাড্রেস দিলাম এখানে। তারপরে এখানে সিটি টাইপ করতে বলছে, কোন সিটিতে আমরা থাকি। এবার শহর, কোন শহরে বা গ্রামে যেখানে আমরা থাকি ওখানে দিতে হবে। তারপরে নিচে টিক দেওয়া আছে, টিক চিহ্ন, এখানে টিক চিহ্ন দিতে হবে। দেওয়ার পরে নিচে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। চলো টিক দিয়ে দিই।
কংগ্রাচুলেশন দেখিয়ে দিল এখানে, কংগ্রাচুলেশন দেখার মানে আইডিটা কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর কোনো কিছু যদি বলার থাকে বা জানার থাকে বা ভিডিওর মধ্যে যদি কোনো কিছু আলোচনার বিষয় থাকে তাহলে কমেন্ট করবেন, তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। জয় হিন্দ, বন্দে মাতরম।